আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ইতিমধ্যে সবাই জেনে গেছেন দুবাইতে যারা অবৈধভাবে আছেন তাদের জন্য বড় একটা সুখবর। যারা অবৈধভাবে আছেন তাদের সকল ধরনের ফাইন মাফ হয়ে যাচ্ছে আগামী এক তারিখ থেকে। এই নিউজটা সরকার দিয়ে দিয়েছে। এখন যারা বলতে কারা, আমিরাতে যারা এন্ট্রি করেছেন, যারা ভিজিট ভিসায় আছেন, যারা ভিসায় এসে ওভারস্টে হয়ে গেছেন, রেসিডেন্সি ছিলেন এবং যারা ফাইনের জন্য জেলে ছিলেন তাদেরকেও ছেড়ে দেওয়া হচ্ছে। ওভারঅল যারা আমিরাতে এন্ট্রি করেছেন এরপরে অবৈধভাবে হয়ে হয়ে গেছেন বিভিন্নভাবে, তাদের সবার ফাইন মাফ হয়ে গেছে এবং তারা সবাই চাইলে ভিসা লাগাতে পারবে, চাইলে আপনার কোনো ডকুমেন্ট ছাড়া দেশে চলে যেতে পারবে। এখন যারা আমিরাতে আছেন তারা চোখ বন্ধ করে ভিসাটা লাগাতে পারবেন, কোনো প্রকার ডকুমেন্ট ছাড়া, কোনো প্রকার ওভারস্টের জন্য টাকা পেমেন্ট করা ছাড়া আপনারা ভিসা লাগাতে পারবেন। আর এই ভিসা লাগানোর জন্য সময় পাবেন দুই মাস। দুই মাসের মধ্যে আপনাকে ভিসাটা লাগাই ফেলতে হবে।